হ্যালো বন্ধুরা, এই যে আমার মোরগ মুরগি, মোরগ মুরগিগুলো বাইরে এসেছে, একটু সকালে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে তিনটা, এই যে এটা দেশি, এটা কিন্তু দেশি মুরগি না। এই যে মোরগটা, আয় আয় আয়, এটা আমাদের বড় মোরগ, দেখছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। বস বস যাচ্ছে, বাসায় যাবে। যে আমার আরও দুইটা, এই যে আরেকটা মুরগি আছে, প্রতিদিন ডিম দেয় আলহামদুলিল্লাহ। কেবলই গাড়ির নিচে পড়তে ধরছিল এদেরকে। যে আমার আরো দুইটা মোরগ, আয় আয়, যা যা যা। যে এরা বাসায় যাবে, এরা বাসার বাইরে বেশিক্ষণ থাকে না।